তো এই দামগুলা কেমন মনে হচ্ছে আপনার কাছে, একটু বেশি না কম?
আমার কাছে বেশি মনে হয়, কারণ আগে তো কম ছিল, এখন দাম বেশি। কারণ এদেরও কিছু করার দোষ নাই, কারণ দেশের পরিস্থিতি এরকম।
না, ওই যে উনি তো বললো যে এই চিচিঙ্গা ছিল আপনার গত সপ্তাহে,
না, প্রতি আদি এই মানে আগেও পঞ্চাশ ছিল, এখনো পঞ্চাশ, তবে দাম আমার কাছে একটু বেশি লাগে, কারণ আমরা গরিব মানুষ।
ওই যে বললো দশ টাকা কেজিতে কমছে
করতে পারি না, আমি তো আহি নাই, আর আমি তো
ঝিঙ্গা। তা আমরা তো সবসময় জানি যে বৃষ্টি হওয়ার পরে সবজির দাম অটোমেটিক বেড়ে যায়, তো আজকে তো দেখতেছি যে সবজির দাম ওরকম না।
হ্যাঁ বেড়ে যায়। আমার আমি বাজারে বেশি আসি না তো, অনেকদিন পর আসছি, আমি বেশিরভাগ দেশের বাইরেই থাকি, তাই এতটুকু আমার আইডিয়া নাই।
আচ্ছা, কোন দেশে থাকেন?
সৌদি থাকি,
সৌদি আরব থাকেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর বাজার।
রামচন্দ্রপুর বাজার। ও আচ্ছা, সৌদি প্রবাসী কত বছর আপনি?
আমি দুই বছর আসছি, আবার চলে যাবো।
ও আচ্ছা, সৌদি আসছেন।
হ্যাঁ,
তো এই যে আজকে যে দামগুলা, এগুলো আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না একটু বেশি মনে হচ্ছে?
না, আমার কাছে একটু বেশি মনে হইতেছে।
বেশি মনে হচ্ছে। আচ্ছা, আপনি যেহেতু সৌদি আরব থাকেন, তাহলে সৌদি আরব এক কেজি চিন্তনের দাম কত?
আসলে আমি তো বাইরে যাই না, আমার সাহেব বাজার করে না দেয়, আমি একটু জানি। আমি
আচ্ছা, সাহেব কত করে কিনে নেয় আপনি জানেন না?
চিচিঙ্গা মিচিঙ্গা আনে না, এমনি মাছ, বাঙালি মাছ আইনা দেয়।
আচ্ছা, মাছ কত করে কেজি কিনে সৌদি আরব?
ওদের দেশে রিয়ালে কত সময় দশ টাকাও আনে, বিশ টাকাও আনে।
আচ্ছা, রিয়ালে যদি বিশ টাকা হয় তাহলে এক রিয়াল কত বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশের এক রিয়ালে সম্ভবত
তিরিশ টাকা হবে।
অত জানি না, আমি জানি আমার বেতন এক হাজার রিয়াল, বাংলাদেশের চৌত্রিশ হাজার, এতটুকুই জানি।
হ্যাঁ, তার মানে চৌত্রিশ টাকা এক রিয়াল।
হ্যাঁ হ্যাঁ
তিরিশ টাকা যদি ধরি তাহলে দশ রিয়াল হইলে তিনশো টাকা, আর যদি বিশ রিয়াল হয় তাহলে ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ছয়শো টাকা কেজি মাছ আপনি সৌদি আরব কিনা খান, বাংলাদেশে তিনশো টাকা কেজি, বেশি মনে হয় কেন?
ভাই, আমি এত কিছু জানি না। মানে আমি তো আর কিনি না, আমার সাহেব আইনা দেয়, আমার দাম কয়, আমি জানি।
মানে ইনকাম বেশি, ওই দেশে ইনকাম বেশি, দাম বেশি, এই তো।
মানে আমি তো বাজারে যাই না, আমার ম্যাডাম সাহেব আইনা দেয়, আমি রান্ধি খাই। ওরা যা কয় আমি তাই বিশ্বাস করি, কারণ আমার যদি সাথে নিত দেখতাম তাহলে সেটা আমি জানতাম কতটুকু কম কতটুকু বেশি, বুঝলেন না?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, ফুলকপি তো এখন সিজন না, এটা এখন কিভাবে সম্ভব?
এখন বা এগুলা কি করা হয়েছে, কাগজ দিয়ে ছায়া পরে ওনারা মানে তৈরি করছে।
আচ্ছা, ফুলকপি কত বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করতেছি একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কি কেজি? ওই সিম দেখতেছি, সিম
সিম হলো আপনার হলো একশো আশি টাকা কেজি।
গত সপ্তাহে কত বিক্রি করছেন?
গত সপ্তাহে ওরকমই দুইশো, দুশো বিশ, চল্লিশ এরকম।
গত সপ্তাহে তো কমছে
গত সপ্তাহের জন্য সিমের দাম কমছে, কিন্তু অন্য মালের দাম বাড়ছে।
টমেটো
টমেটো মাছ হলো একশো তিরিশ টাকা, বিশ টাকা, আজকে একটু বাড়ছে।
দাম বাড়ছে না কমছে? তারপরে আপনার এই যে ঢেঁড়স
ঢেঁড়স হলো আপনার বর্তমানে আশি টাকা,
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল একশো টাকা।
ভাই, এই যে বেগুন কত করে বিক্রি করতেছেন ভাই? বেগুন একশো টাকা। কত হাটে কত বিক্রি করছেন? গত হাটে?
একশো বিশ টাকা, তার মানে দাম একটু কম। যাই হোক প্রিয় দর্শক, তো আমরা একটা বিষয় খেয়াল করলাম যে সবসময় আমরা দেখি যে বৃষ্টি বাদল হওয়ার পরে সবসময় সবজির দাম বেড়ে যায়, কিন্তু এই যে টানা বৃষ্টি, এই টানা বৃষ্টির পরেও সবজির দাম ফুলবাড়ি হাটে বাড়েনি, অপেক্ষাকৃতভাবে কমেছে। তো সকলকে ফুলবাড়ি হাট থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।